বালুরঘাট নালন্দা বিদ্যাপীঠে নবীনবরণ উৎসব। প্রতি বছরের মতো এবছরও 16ই জুলাই বুধবার দুপুরে বালুরঘাট নালন্দা বিদ্যাপীঠে পঞ্চম শ্রেণী এবং একাদশ শ্রেণীতে নবাগত ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে নবীনবরণ উৎসব উদযাপিত হলো। পঞ্চম শ্রেণী এবং একাদশ শ্রেণীতে নবাগত ছাত্রছাত্রীদের নবীনবরণ উৎসব অনুষ্ঠিত হয়। নবীনবরণ উৎসব উপলক্ষে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীদের উপস্থিতিতে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এবছরে সরাসরি শুনে নেব বালুরঘাট নালন্দা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সৌমিত দাসের কাছ থেকে।
আজ আমাদের বিদ্যালয় নালন্দা বিদ্যাপীঠে একাদশ শ্রেণীর ছাত্রীদের জন্য এবং ছাত্রদের জন্য নবীনবরণ উৎসব উদযাপিত হলো, পালিত হলো। এবং এই কাজটি মূলত দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তারা অত্যন্ত উৎসাহের সঙ্গে এটিকে আয়োজন করে। এটা প্রত্যেক বছরই আমাদের এখানে হয়। নাচ, গান, আবৃত্তি এবং আরও নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান মধ্য দিয়ে এই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমরা বরণ করে নেই, যাতে তাদের মধ্যে থাকা যে জড়তা বা স্কুল সম্পর্কে ভীতি বা একটা নতুন পরিবেশে এসে তারা যাতে অস্বস্তি বোধ না করে, এবং তার জন্যই এই অনুষ্ঠানটি। এবং ভবিষ্যতে ধীরে ধীরে তারা দায়িত্বপ্রাপ্ত হয়ে জীবনের অন্যান্য ক্ষেত্রে এবং সুনাগরিক হয়ে ওঠার যে প্রচেষ্টা তাদের মধ্যে থাকে, সেটা যেন সঠিক হয়, তার জন্যই এই ধরনের অনুষ্ঠান আমরা করে থাকি। আমার নাম সৌমিত দাস, নালন্দা বিদ্যাপীঠ প্রধান শিক্ষক।